দুই হাজার ছাব্বিশ সালে তেইশটি দেশে দেখা দিতে পারে ভয়াবহ খাদ্য সংকট। দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের পতাকা নিউজে। আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। জানাবো আজকের প্রতিবেদন। বিশ্ব আবারও বড় একটি খাদ্য সংকটের দিকে এগোচ্ছে। জাতিসংঘের নতুন সতর্কবার্তায় বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পৃথিবী অন্তত তেইশটি দেশে খাদ্য ঘাটতি এবং অনাহারের ঝুঁকি ভয়াবহভাবে বেড়ে যেতে পারে। যুদ্ধ, জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক বাজারে শস্য ও সার সরবরাহ কমে যাওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া এবং বিশ্বের দরিদ্র দেশগুলো সবচেয়ে বেশি বিপদের মুখে রয়েছে। পরিস্থিতি সামাল দিতে বিশ্ব সম্প্রদায় এখনই ব্যবস্থা না নিলে লাখ লাখ মানুষ মারাত্মক খাদ্য সংকটে পড়ে যেতে পারে, এমনটি বলছে জাতিসংঘ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এবং বিশ্ব খাদ্য কর্মসূচি যৌথভাবে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে বিশ্বের কৃষি উৎপাদন ব্যবস্থায় দীর্ঘমেয়াদী চাপ তৈরি হয়েছে। একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শস্য রপ্তানি কমিয়ে দিয়েছে, অন্যদিকে অস্বাভাবিক খরা, তাপদাহ, বন্যা ও মৌসুমী দুর্যোগ লক্ষ লক্ষ কৃষিজমি নষ্ট করেছে। ফলে অনেক দেশ খাদ্য উৎপাদন বাড়াতে পারছে না, আবার বাজার থেকে আমদানিও করতে পারছে না। প্রতিবেদনে বিশেষভাবে যে দেশগুলোর নাম এসেছে সেগুলো হলো Ethiopia, Somalia, Sudan, Yemen, Niger, Afghanistan, Syria ও হাইতি। এসব দেশের জনগণের বড় অংশ ইতিমধ্যে খাদ্য সহায়তার উপর নির্ভরশীল। রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ এবং দারিদ্র্য পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। বাংলাদেশ সরাসরি উচ্চ ঝুঁকির তালিকায় নেই, তবে বৈশ্বিক বাজারের প্রভাব সবচেয়ে দ্রুত এসে পড়ে বাংলাদেশে, কারণ দেশের খাদ্য ব্যবস্থার বড় একটি অংশ আমদানি নির্ভর, বিশেষত গম, ভোজ্য তেল এবং সার। আন্তর্জাতিক বাজার দামের অস্থিরতা, ডলার সংকট এবং পরিবহন ব্যয় বাড়লে দেশের বাজারেও বাড়তে পারে দাম। কৃষি খাতে উৎপাদন বাড়ানো এবং খাদ্য মজুদ ব্যবস্থাকে শক্তিশালী করাই এখন বড় চ্যালেঞ্জ। দুনিয়ার সামনে আজ দুটি পথ, যুদ্ধ এবং প্রতিযোগিতার পথে গেলে অনাহার বাড়বে, আর সহযোগিতার পথে গেলে বাঁচবে লক্ষ জীবন। প্রশ্ন হলো, বিশ্ব নেতৃত্ব কোন সিদ্ধান্ত নেবে? দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।